বিডি ব্লগ ডট কমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটা দ্বিতীয় আলোচনার বিষয়। আমি আজকে আমার একটা কন্টেন্ট রিভিউ করব এবং এই কন্টেন্ট রিভিউয়ের অনেকগুলা ব্লগ আপনারা বা ভিডিও আপনারা এখানে পাবেন, ভিডিও ব্লগ। তো সেটার আজকে শুরু করতেছি আমি। আমি এখানে একটা কন্টেন্ট লিখছি বা এখানে একটা কন্টেন্ট লেখা হয়েছে, সেটা হচ্ছে বিশটি অনলাইন আয়ের সহজ উপায়। আপনাকে এই কন্টেন্টটা বা এই লেখাটা কিভাবে সহযোগিতা করবে আপনার কাজের জন্য, সেই ক্ষেত্রে একটু বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি ইন্ট্রো দেওয়া আছে এখানটায়। এই আপনার অনলাইন আয় করতে গেলে আপনি কিভাবে আয় করতে পারবেন বা কেমনভাবে সময় দিতে হবে আপনাকে বা কোন কোন বিষয়ে আয় করতে পারবেন, এরকম একটা ইন্ট্রো দেওয়া আছে এখানটায়। আবার দ্বিতীয়ত বলা হচ্ছে এখানটায় যে অনলাইন আয় করতে চাওয়ার আগে যে বিষয়গুলো জেনে রাখা ভালো। আমরা অনলাইন আয় করতে চাই সবাই একটা জিনিস চিন্তা করি যে এটা মনে হয় আজকালের মধ্যেই হয়ে যাবে, আমি আজকে একটা ল্যাপটপ কিনলাম, ইন্টারনেট কানেকশন দিলাম, এই এক দুই মাসের মধ্যে আমি ভালো টাকা ইনকাম করতে পারবো। তা কিন্তু না, আপনাকে মাইন্ডসেট করতে হবে। আপনি অনলাইনে ইনকাম করতে আসার আগে আপনার মাইন্ডসেটটা খুবই জরুরি বিষয়। তো এখানে কিছু পরামর্শমূলক কথাবার্তা বলা আছে এই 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 কয়েকটা টপিক দিয়ে, পাঁচটা টপিকের মধ্যে পরামর্শমূলক কিছু কথাবার্তা বলা আছে। এখন মেইন বিষয়ে চলে আসি। ব্লগ সাইটের মাধ্যমে অনলাইন থেকে আয়। আপনি একটা ব্লগ সাইট তৈরি করে অনলাইন থেকে আয় করতে পারবেন। এটা তো আমরা সবাই জানি যে ব্লগ একটা ব্লগ সাইট তৈরি করে অনলাইন থেকে আয় করা যায়। গুগল অ্যাডসেন্স বলেন অথবা আরো বিভিন্ন উপায় আছে যার মাধ্যমে আপনি ব্লগ সাইট তৈরি করে আয় করতে পারবেন ব্লগিং শুরু করে। এখানে তার সাথে সাথে আরো কিছু বেশ টপিক উল্লেখ করা হচ্ছে যে ব্লগ লেখার নিয়ম এবং কৌশল, আপনি একটা ব্লগ কিভাবে লিখবেন, ব্লগ বিষয়ে আপনার কিছু কমন প্রশ্নের উত্তর, ব্লগ বিষয়ে আমরা অনেক কিছু প্রশ্ন করে থাকি, সেই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে। ভিডিও ব্লগিং কিভাবে শুরু করবেন, ব্লগ সাইট তৈরি করতে আয়ের বিস্তারিত আলোচনা, ব্লগ সাইট তৈরি করার পরে যে আয় করবেন তার বিস্তারিত আলোচনা এখানটা করা আছে। বেশি আয় করা আর্টিকেল রাইটিং ক্যাটাগরিতে যে আর্টিকেল রাইটিং যে আর্টিকেলগুলো লিখে বেশি আয় করা যায় সেগুলো বিষয় সম্পর্ক এখানে বলা আছে। ইউটিউবের মাধ্যমে অনলাইন থেকে আয়, ইউটিউব তো জানেন অনলাইন থেকে আয় করার একটা জনপ্রিয় মাধ্যম বর্তমান সময়ের জন্য। তো ইউটিউব থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন সেই বিষয়ে এখানে বলা আছে। ইউটিউব বিষয়ে যদি আপনি সম্পূর্ণ আলোচনা জানতে চান তাহলে আপনাকে এইখানে ক্লিক করতে হবে, ইউটিউব থেকে আয় করার সম্পূর্ণ আলোচনা। এখানে ক্লিক করলে ইউটিউব থেকে আয় করার সম্পূর্ণ আলোচনাগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। ফেসবুক হতে কিভাবে আয় করতে পারবেন এই বিষয়টা এখানে বলা আছে। ইনস্টাগ্রাম থেকে কিভাবে আপনি অনলাইন থেকে আয় করবেন এই বিষয়ে জানা আছে। এবং এখানে একটা এই আর্টিকেলটার একটা বৈশিষ্ট্য আছে, আপনি একটা জিনিস দেখবেন যে প্রত্যেকটার যেমন ফেসবুক থেকে ফেসবুক হতে ফেসবুক হতে পারে আপনার আয়ের একটা ভালো মাধ্যম। এখানে এটা তো আমি দিছি, দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেওয়া আছে যে ফেসবুক আর্টিকেল মনিটাইজেশন কিভাবে করতে হয়, ফেসবুক থেকে কিভাবে আয় করবেন তার জন্য লেখাটা পড়তে পারেন। এই যে বিস্তারিত আলোচনা আছে এখানটায় সামারিভাবে উল্লেখ করা আছে, কিন্তু এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে সেই লিঙ্কগুলোতে এই বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। ইনস্টাগ্রামের ক্ষেত্রেও ঠিক একই, যেখানে একটা লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রাম থেকে আয় বিস্তারিত আলোচনা।
তারপরে কন্টেন্ট রাইটিং করে কিভাবে আয় করতে পারবেন এবং কন্টেন্ট রাইটিং আয়ের বিস্তারিত আলোচনা দেওয়া আছে এখানটায় আবার দেখেন। তো এই আর্টিকেলটার বৈশিষ্ট্য কিন্তু এটা খুবই ভালো যে আপনি এখানে যে ছোট ছোট সামারিগুলো দেওয়া আছে এখানে শুধু সেটার মধ্যেই সীমাবদ্ধ না, বিস্তারিত আলোচনা করা হচ্ছে ভিতরে। তারপরে ভাষা ট্রান্সকা ট্রান্সক্রাইবার হয়ে অনলাইন থেকে কিভাবে আয় করতে পারবেন, সরি উচ্চারণটা একটু আমার মানে গন্ডগোল হয়ে গেছে মনে হয়, ক্ষমা করে দেবেন। তো এটা বিস্তারিত আলোচনা আছে এখানটায়। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করে কিভাবে আয় করবেন এটারও আবার বিস্তারিত আলোচনা আছে। পরামর্শদাতা হয়ে অনলাইন থেকে কিভাবে আয় করতে পারবেন এটার বিস্তারিত আলোচনা করা আছে এখানটায়। কোর্স বিক্রি করে অনলাইন থেকে কিভাবে আয় করবেন, এই কোর্স বিক্রির বিষয়ে আবার বিস্তারিত আলোচনা করা আছে এই যে এখানটায়। তো আমি কিছুক্ষণ আগেই যেটা বললাম যে এই আর্টিকেলটা এতটাই স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে আর কি, যে আপনি এই আর্টিকেল পড়ার সাথে সাথে আপনি যদি এখানে কোনো একটা বিষয় আপনি নির্বাচন করেন, ধরুন আপনি ব্লগিং করে আয় করতে চান, তাহলে ওই ব্লগিং করে আয় করার জন্য যা যা জানার দরকার বা আপনার যা যা শেখার দরকার তা কিন্তু এখানে উল্লেখ করা আছে, এখানে লিঙ্কিং করে দেওয়া আছে, আপনার জন্য সুবিধা হবে। ও এখানে এই যে জনপ্রিয় আমাদের যে টপিকগুলো এখানে উল্লেখ করা আছে, আপনি এখান থেকে এগুলো দেখতে পারেন। পোর্টফোলিও তৈরি করে কিভাবে আয় করবেন, নিজের কোনো একটা কাজ জানেন সেই কাজের জন্য পোর্টফোলিও তৈরি করে দেখা যাচ্ছে যে আপনি বিভিন্ন ধরনের বায়ার সংগ্রহ করে কাজ করতে পারেন। তারপরে আপনার ইউনিক বা আনকমন পণ্য বিক্রয় করে ইন্টারনেট থেকে কিভাবে আয় করবেন এটা একটা বিষয় সম্পর্কে এবং এর বিস্তারিত আলোচনা দেওয়া আছে। কাস্টমার ক্লায়েন্ট রেফার করে কিভাবে আয় করা যায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে এখান থেকে। ফ্রিল্যান্সিং করার মাধ্যমে ইন্টারনেট থেকে আয় করবেন কিভাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা দেওয়া আছে এখানটায়। ফ্রিল্যান্সিং করে তো আয় করবেন, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং শিখতে হয়, তো এখানটায় একটা কন্টেন্ট দেওয়া আছে সাথে, সেটা হচ্ছে যে কোন ধরনের ফ্রিল্যান্সিং কাজগুলো বর্তমান সময়ে জনপ্রিয়, তো এটা আপনাকে হেল্প করবে কাজ শেখার ক্ষেত্রে আর কি। ওয়েবসাইট বা অ্যাপ রিভিউ করে কিভাবে ইনকাম করা যায় এবং এখানে যে ওয়েবসাইটগুলো বা অ্যাপ রিভিউ করে আপনি আয় করতে পারবেন তার বেশ কয়েকটা ওয়েবসাইট, ট্রাস্টফুল ওয়েবসাইট, একেবারে বিশ্বাসযোগ্য কয়েকটা ওয়েবসাইট এখানে দেওয়া আছে। এক দুই তিন চার ছয়টা ওয়েবসাইট দেওয়া আছে এবং আপনি এখানে ক্লিক করলে সেই ওয়েবসাইটটাতে কিন্তু সরাসরি যাবেন না, আপনি এখানে ক্লিক করে দেখেন এই ওয়েবসাইটটা বিষয়ে বিস্তারিত আলোচনা করছি আমরা। আবার এই দেখেন এই ওয়েবসাইটটা সম্পর্কে বিস্তারিত আলোচনা, কিভাবে সাইন আপ করবেন, হ্যাঁ, তারপরে আপনার এখানে কত টাকা দেয়, কিভাবে কাজ করতে হয়, সবগুলা বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা আছে। এরকমটা না যে আপনি ওয়েবসাইট বা অ্যাপ রিভিউ করে আয় করতে পারবেন, এতটুকু লিখলাম, কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক ধরাই দিলাম, হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম না। আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি এখানটায় যে আপনি আয় করার জন্য আপনি কি কি করতে হবে, হ্যাঁ, কোন কোন বিষয় আপনার জেনে থাকা উচিত বা জানা উচিত, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা হচ্ছে। তো এই আর্টিকেলটার বৈশিষ্ট্য কিন্তু এটা সবচেয়ে বেশি ভালো, এখানে প্রত্যেকটার ক্ষেত্রে এরকম করা আছে। পডকাস্টের মাধ্যমে কিভাবে আয় করবেন, হুম, যদিও এখানে বিস্তারিত আলোচনা এখনো করা হয়নি, তবে এটা খুব তাড়াতাড়ি চলে আসবে যে পডকাস্টের মধ্যে বিস্তারিত আলোচনা এখানে পাবেন আপনারা। ছবি বিক্রয় করে অনলাইন থেকে কিভাবে আয় করবেন এটারও বিস্তারিত আলোচনা নেই, খুব শীঘ্রই চলে আসবে এগুলো। ট্রান্সক্রাইবার হয়ে অনলাইন থেকে কিভাবে আয় করবেন এটারও বিস্তারিত আলোচনা নাই। ইন্টারনেট রিসার্চ এবং সার্ভে কাজ করে কিভাবে আয় করবেন, এই যে এখানে বেশ কয়েকটা ট্রাস্টফুল ওয়েবসাইট দেওয়া আছে এখানে সার্ভে কাজের, যেগুলোতে ক্লিক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। অ্যাপেন থেকে কিভাবে আয় করবেন, কোম্পানি বা এজেন্সির নাম বিক্রি করে কীভাবে টাকা আয় করবেন, ডাটা এন্ট্রি জব করে কীভাবে আয় করবেন, ডাটা এন্ট্রি কোন ধরনের জব আপনাকে জানতে হবে এখানে উল্লেখ করা আছে, ক্লিক ওয়ার্কার জব কীভাবে করতে পারবেন, এই যে মাইক্রো ওয়ার্ক এখানে ক্লিক করলে ওই ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওই ওয়েবসাইটে আপনাকে আমি কিন্তু সরাসরি পাঠাবো না, আপনি এখানটায় ভালো করে জানে তারপরে ওয়েবসাইটে যায় কাজ করতে পারবেন। আর্ট এবং ডিজাইন বিক্রি করে আয় করবেন কীভাবে, ফ্রিল্যান্সিং কাজ শেখার উপায় এখানে বলে দেওয়া আছে ফাইনালি যে কীভাবে আপনি ফ্রিল্যান্সিং কাজ শিখতে পারবেন। এই যে দেখেন ফ্রি এবং পেইড ডিজিটাল মার্কেটিং কোর্স আপনি কোথা থেকে করতে পারবেন, এগুলো বিষয় সম্পর্কে। তো এই আর্টিকেলটা আমি মনে করি যে অনলাইন আয় করার কথা যদি আপনি চিন্তা করে থাকেন তাহলে এই আর্টিকেলটা কিন্তু আপনার জন্য খুব স্বয়ংসম্পূর্ণ একটা আর্টিকেল। হ্যাঁ, এই আর্টিকেলটা যদি আপনি পড়েন এ টু জেড, যে মনে করেন এখানে যতটা বিষয় আছে আর কি, একুশটা বা বাইশটা যতটা বিষয় আছে, এই বিষয়গুলোর মধ্যে যে কোনো দুইটা একটা বিষয়কে আপনি সিলেক্ট করে সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এমনটা না যে আপনাকে জানার জন্য অন্য কোথাও যাইতে হবে বা বিস্তারিত আপনি জানতে পারতেছেন না। তো এই আর্টিকেলটার সুবিধা বা বৈশিষ্ট্য হচ্ছে এটাই। আশা করি আমি খুবই আশা করতেছি যে এই আর্টিকেলটা আপনাদের খুবই ভালো লাগবে এবং এই আর্টিকেলটা আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন অন্যদের মাঝে, এতটুকু আশা করি। সর্বশেষ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।